মানে তুমি আমার জন্য বিশেষ একজন। তুমি তো জানো আমার লাইফে আমার বেস্ট ফ্রেন্ড আছে, আর এই সম্পর্কটা কতটা ম্যাটার করে জানোই তো এসব। তবে তুমি আমার জন্য বিশেষ কেউ একজন।
হুম, তো সব বুঝলাম। তো আমরা ফ্রেন্ডও না, জিএফ বিএফও না, বেস্ট ফ্রেন্ডও না, তাহলে কি আমরা?
তুমি তো তোমার আগের ভালোবাসার মানুষকে এখনো ভালোবাসো, আমি আমার ভালোবাসার মানুষকে এখনো ভালোবাসি। তো এই সম্পর্কটা এভাবেই চলুক।
না, আমাদের মনে হয় কথা বলা বন্ধ করে দেওয়া উচিত।
কেন?
দেখেন, এখন কথা বলা যদি বন্ধ না করি, আমি আপনাকে আস্তে আস্তে লাইক করা শুরু করে দিছি। এখন যদি কথা বলা বন্ধ না করি, পরে নিজেকে সামলাতে অনেক কষ্ট হবে। আমি জানি আপনার আমার মধ্যে কিছু একটা সম্পর্ক হয়ে যাবে।
প্লিজ কথা বন্ধ করব না।
দেখো, এখন কষ্ট হলেও নিজেকে সামলাতে পারবো, তবে যদি সম্পর্কে জড়াই তখন অনেক কষ্ট হবে।
পরে যদি আমাদের সম্পর্ক অন্য হয়ে যায়?
মানে?
দেখো, আমি তোমাকে পছন্দ করি, তুমি আমাকে পছন্দ করো। এমন একটা সময় আসবে দেখা যাবে আমি তোমাকে প্রপোজ করে দিব। তো এখনই ফিউচারের কথা ভেবে এখন মন খারাপ করো না। কি হবে আমিও জানি না, আর তুমিও জানো না।
হুম।
তো এটাই ভালো হবে যে আমরা এইভাবেই থাকি, যা হবে দেখা যাবে।
হুম।
সে আমাকে অনেক ভালোভাবে বোঝানোর পর আমি বুঝে যাই, আমিও রাজি হয়ে যাই। কিছুদিন পর আমার জন্মদিন ছিল।
রিমি আসো?
হুম, আসি।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি?
এই তো ভালো আছি। কি করো?
বসে আছি। তুমি?
আমিও বসে আছি। আচ্ছা শোনো, একটা কথা বলি, তোমার জন্মদিন কবে?
আমার?
হ্যাঁ, তোমার।
এই মাসের চোদ্দ তারিখে। কেন?
ও আচ্ছা।
হুম।
আপনি আপনার জন্মদিনে কোনো না কোনো বিষয় নিয়ে কান্না করেন, কিন্তু এইবার এই জন্মদিনে কোনো বিষয় নিয়ে কান্না করবেন না। এইবার আপনার জন্মদিন আপনার সারা জীবন মনে থাকবে, সব থেকে বিশেষ দিন হয়ে থাকবে।
আমি খুব খুশি হয়েছিলাম। সেই দিন সে বলে আমরা কলে কথা বলবো, ভিডিও কলে। দুজনকে আমরা ফার্স্ট টাইম দেখব ভিডিও কলে। সে বলে তিনটার দিকে কল দিবে। আমি তিনটার দিক তার জন্য অনেক ওয়েট করি, কিন্তু সে কল দেয় না। আমি খুব কান্না করি এটা ভেবে যে কি এমন কাজ ছিল যে আমাকে কল দেওয়ার সময় হলো না। তারপর সে আমাকে সন্ধ্যা ছয়টায় কল দেয়।
হ্যালো রিমি,
হুম, বলেন।
কি করো?
বসে আছি, তুমি?
এই তো বাড়ি যাচ্ছি।
ও।
সরি,
আচ্ছা, কোনো ব্যাপার না, এটা আমার সাথে আগেও হইছে।
আমি আজকে বিজি ছিলাম।
হুম, ঠিক আছে।
তার কথা আমি ঠিক করে শুনতে পারছিলাম না বলে আমি বারবার হ্যালো হ্যালো করছিলাম, কিন্তু সে কল কেটে দেয়। আমার আবারও অনেক অভিমান হয়ে যায়। তারপর আমিও তাকে কল বা এস এম এস আর করিনি। পনেরো দিন পর সে আবার আমাকে এস এম এস দেয়।
হাই,
হ্যালো।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
ভালো আছি। আচ্ছা, কল দিতে পারি?
এত রাতে হঠাৎ?
আমি নেশা করছি।
আচ্ছা দাও।
কি করো?
কিছু না, তুমি?
শুয়ে আছি। তুমি কেন জানি মেসেজ বা কল কিছুই দাও না।
আমি কার লাইফে ততটা স্পেশাল না যে মানুষ আমাকে মনে রাখবে। আর দেই নাই, যদি আপনি বিরক্ত হন তাই আর দেই নাই।
আরে আমার মাথা ঠিক ছিল না, তাই আমি রাগ করে কল কেটে দিছিলাম।
আচ্ছা ঠিক আছে, বাই। হাই।
হ্যালো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
ভালো আছি। তো আজকে হঠাৎ মেসেজ দিলা?
আরে তেমন কিছু না, আজকে হঠাৎ স্বপ্নে দেখছিলাম তাই আর কি মেসেজ দিছি।
ও আচ্ছা, তো সেটা কি জানতে পারি?
আপনি আমাদের বাসায় আসছিলেন।
শুনছিলাম সকালবেলার স্বপ্ন সত্যি হয়।
হুম।
প্লিজ আমরা আগের মতো কথা বলি।
হুম, তবে আগের কথা মাথায় রাখবেন, আমি ফার্স্ট টাইম নিজের ইগো বাদ দিয়ে আমি আপনাকে মেসেজ দিছি।
হুম, আমি জানি।
তবে যদি আরেকবার কথা বলা বন্ধ করেন তাহলে আমি আর চেষ্টা করব না।
হ্যাঁ, বুঝতে পারলাম। যদি কখনো আমাদের কথা বলা বন্ধ হয়ে যায় তাহলে তুমি আর কথা বলতে চেষ্টা করবে না।
হুম।
তিন দিন পর আমি তাকে নিজে থেকে এস এম এস করি। পরে সব ঠিক হয়ে যায়, আমরা আবার কথা বলা শুরু করি। রোজ রোজ কথা বলা, রোজ রোজ গেম খেলা, এভাবে ভালোই কাটছিল আমাদের দিন। কিন্তু বলে না, ভালো সময় বেশি দিন থাকে না। তারপর আমি ভাবি তার সঙ্গে একটা প্রাঙ্ক করব।
হ্যালো,
বলো,
একটা সমস্যা হয়ে গেছে,
কি হয়েছে?
আমি বাড়ি থেকে পালায় আসছি।
কি বলো, কিন্তু কেন?
আমার বাসায় আপনার কথা জেনে গেছে, আমাকে অনেক মারধর করছে, আমার বিয়ে ঠিক করছে, কিন্তু আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না। আমাদের কথা বাসায় মেনে নেয়নি, আমি বাসা থেকে বের হয়ে গেছি।
কেন পালিয়ে আসছো? তুমি পাগল হয়ে গেছো? যাও, তুমি বাড়িতে চলে যাও।
না, আমি বাড়ি যাব না, বাড়ি গেলে আমাকে বিয়ে দিয়ে দিবে।
তুমি কোথায় আছো এখন?
আমি আমার একটা ফ্রেন্ডের বাসায়, আপনি এসে আমাকে নিয়ে যান এখান থেকে।
দেখো, তুমি বাড়ি চলে যাও, গিয়ে সবাইকে বোঝাও, দেখবা তোমাকে বিয়ে দিবে না।
কি করব, আপনি এসে নিয়ে যান।
তোমাকে এনে আমি কোথায় রাখবো আর খাওয়াবো বা কি? আমার ফ্যামিলি তোমাকে মেনে নিবে না।
আচ্ছা, একটা ছোটখাটো বাসা নেই, আমার কাছে কিছু টাকা আছে, তিরিশ হাজারের মতো।
আচ্ছা, কিছুক্ষণ পর তোমাকে কল দিচ্ছি।
আচ্ছা, কখন দিবা?
দিব তো বলছি আমি।
আমার মনে হচ্ছে আপনি আর ফোন দিবেন না।
আরে না, দিব। ছেলেটা আর কোনোদিন কল বা এস এম এস দেয়নি। মেয়েটা অনেকভাবে চেষ্টা করছিল তার সাথে যোগাযোগ করার জন্য, সব সত্যিটা বলার জন্য, কিন্তু সে আর কোনোদিন কথাই বলেনি মেয়েটার সাথে। তারপর মেয়েটা এক মাস পরে তাকে এস এম এস করে, সব কিছু বলছিল, কিন্তু ছেলেটা সেই এস এম এসও সিন করেনি। গেম থেকে আনফ্রেন্ড করে দিছে, ডাইনামিক ডুও থেকে বের করে দিয়েছে, সব কিছু শেষ করে দিয়েছে একটা প্রাঙ্কের জন্য। আসসালামু আলাইকুম। যে ভিডিওটা শেয়ার করছেন তার কাছ থেকে, মানে তার কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কি ইংলিশে কথা বলতেন নাকি মানে হিন্দিতে নাকি বাংলাতেই? আমরা যেরকম ভাবে গল্পটা শেয়ার করছেন এরকম ভাবে নাকি বাংলাতেই কথা বলতেন, মানে হিন্দিতে? তো এইটা বললেন, যেহেতু সে নেপালে থাকে, নেপালে তো মনে হয় না যে বাংলা ভাষা আছে, ইন্ডিয়া আছে কলকাতায়, নেপালেরটা তো জানি না।
আর এইখানে আপনাদের ভিতর ফ্রেন্ডশিপটা ভালোই ছিল, যেহেতু রিলেশন দেখিনি, বাট দুইজন দুইজনকে পছন্দ করতেন, রিলেশন ছিল না। তো এইখানে এরকম প্রাঙ্ক করাটা আপনার ভুল ছিল, খুব মানে মারাত্মক বিষয়। এইসব যে বিষয় নিয়ে আপনি প্রাঙ্ক প্রাঙ্কটা করছেন, মানে মজাটা করছেন, এইসব বিষয় নিয়ে মজা করা একদমই ঠিক না। তারপরও যদি করতেন, যদি বিএফ থাকতে সেইটা হয়তো ভিন্ন কথা। আপনি প্রাঙ্ক করছেন, সে আপনার ফ্রেন্ড, অনেক ভালো ফ্রেন্ড, ডুও পার্টনার বানাইছে। দেখিনি যতটুকু গল্পে শেয়ার করছেন যে তার সাথে কোনো রকম প্রেম প্রীতির আলাপ করতে বা প্রেমের আলাপ করতে দেখিনি, তাই বললাম আর কি ফ্রেন্ড। তো এটা আপনার উচিত হয় না, আপনারই ভুল ছিল। সে ছেলে মানুষ, সে ভয় পাইয়ে হয়তো বা কোনো যোগাযোগ করে নাই। আর সবচেয়ে বড় কথা হয়েছে গিয়ে আপনারা দুইজন দুই ধর্মের, একজন আপনি মুসলিম, সে হিন্দু, তো এইখানেও একটা বড় ব্যাপার আছে। তো এটা আপনারই ভুল, আপনাদের ফ্রেন্ডশিপ বলেন বা যাই বলেন, নষ্ট করার পিছনে আপনারই হাত আছে বা আপনারই সবচেয়ে বড় অবদান। আহ, আপনাদের কাছে কেমন লাগছে গল্পটা জানাইবেন। আর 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 আমার কথায় ভুল থাকলে ক্ষমা করে দিন, ঠিক আছে? কমেন্ট করেন বেশি করে। বাই।